সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজ তৈরি করে দেখাবো অপরাজিতা বা নীলকণ্ঠ ফুলের চা, যেটি ম্যাজিক চা নামেও পরিচিত। অপরাজিতা বা নীলকণ্ঠ ফুল থেকে তৈরি চা ব্লু টি নামে বিশ্বে পরিচিতি লাভ করেছে। উদ্ভিদ থেকে তৈরি এই হার্বাল চা আমাদের শরীরের জন্য দারুণ এক ঔষধি রূপে কাজ করে। বাড়িতে একটি নীল অপরাজিতা গাছ থাকলে তা শুধু নান্দনিক শোভাই বর্ধন করে না, সাথে এই উদ্ভিদ থেকে প্রাপ্ত ফুলের চা যদি খাওয়া হয় তা সমাধান করতে পারে শরীরবৃত্তীয় অনেক সমস্যা। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই অপরাজিতা ফুলের চা বা ম্যাজিক চা এর পুরো প্রস্তুত প্রণালী। আমি এখানে 10 থেকে 12টির মতো অপরাজিতা ফুল নিয়েছি। এই ফুল দিয়ে আমি চা বানিয়ে দেখাবো। এখন আমি ফুলের সাথে যে সবুজ অংশ বা বোটাটা আছে এগুলো আমি এইভাবে ফুল থেকে আলাদা করে নেব। চা বানানোর জন্য শুধু আমার এই ফুলগুলোই লাগবে। আমি যে পরিমাণ ফুল নিয়েছি এর চেয়ে ফুল কম বেশি হলেও কিন্তু চলবে, তাতে কোনো সমস্যা নেই। ফুল থেকে বোটাগুলো সারানো হয়ে গিয়েছে। এবার আমি ফুলগুলো ধুয়ে নেব। এখানে আমি ফুলগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আগে থেকে চুলায় পানি বসিয়ে দিয়েছিলাম, পানিতে বলক চলে এসেছে। এবার পরিষ্কার করে ধুয়ে রাখা ফুলগুলো পানিতে দিয়ে দেব। পানিতে দেওয়ার সাথে সাথে দেখুন ফুলগুলো থেকে কালার বের হতে শুরু করেছে। বলা হয় অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এই চা ডায়াবেটিসের জন্য অনেক উপকারী। তাছাড়া স্ট্রেস রিলিফ করে, বলিরেখা দূর করে এবং চুল পড়া বন্ধ করে এই চা। আরও অনেক রকমের উপকারিতা আছে এই চায়ে। যাই হোক, 3 থেকে 4 মিনিট জাল করে নেওয়ার পর দেখুন ফুল থেকে কালার বের হয়ে পানিতে মিশে গেছে এবং পানি ডিপ নীল কালার হয়ে গিয়েছে এবং ফুলের পাপড়িগুলো দেখুন কালার ছেড়ে দিয়ে অনেকটাই সাদাটে দেখাচ্ছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমার বারান্দায় এই অপরাজিতা ফুল গাছ আছে, তাই আমি চেষ্টা করি প্রতিদিন এই চা খাওয়ার। যাই হোক, চা আমার তৈরি হয়ে গিয়েছে। এখন জালটা আমি বন্ধ করে দেব। এবার চাটা ছেঁকে নেওয়ার পালা। অনেকে এই চায়ের ভিতর এলাচ, দারুচিনি, লং, তেজপাতা এগুলো ব্যবহার করে থাকেন, কিন্তু আমার কাছে এই সব মশলা ছাড়াই এই চা খেতে অসাধারণ লাগে। দেখুন ছেঁকে নেওয়ার পর চায়ের কালারটা কত সুন্দর দেখাচ্ছে। ডিপ নীল কালারের একটা চা তৈরি হয়ে গিয়েছে। আর দেখুন নীল ফুলগুলো কালার ছেড়ে কেমন সাদা হয়ে গিয়েছে। এবার আমি চায়ের ভিতর দিয়ে দিব অল্প একটু লেবুর রস। লেবুর রস দেওয়ার সাথে সাথে দেখুন চায়ের কালার চেঞ্জ হতে শুরু করেছে। এখানে দেখুন এই কাপে আমি লেবুর রস দেওয়াতে চায়ের কালার বেগুনি হয়ে গিয়েছে, আর এই কাপে আমি এখনও লেবুর রস দেইনি, সেই কারণে এর কালার আগের মতোই মানে নীল কালারই আছে।
এবার আমি এই কাপেও লেবুর রস দিয়ে দেখাচ্ছি। দেখুন, লেবুর রস দেওয়ার সাথে সাথেই কিন্তু এই চায়ের কালারও বেগুনি হয়ে গেল। এই জন্যই এই চাকে বলে ম্যাজিক চা। প্রথমে নীল কালার থাকে, পরে লেবু দেওয়ার সাথে সাথেই বেগুনি কালার হয়ে যায়। অদ্ভুত সুন্দর এক চায়ের কালার, দেখেই খেতে ইচ্ছে করে। এবার আমি এর ভিতর দিয়ে দেব 1 চা চামচ করে মধু। মধু দেওয়ার কারণে এর পুষ্টিগুণও বেড়ে যায় বহুগুণে। তবে হাতের কাছে মধু না থাকলে চিনিও ব্যবহার করতে পারবেন। আবার কেউ চিনি খেতে না চাইলে এই চা এমনি এমনি খেতেও ভীষণ ভালো লাগে। তো আমার আজকের ভিডিও কেমন লাগলো? ভালো লাগলে এইভাবে চা বানিয়ে একবার হলেও খেয়ে দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।